গাইস, আমি Sharma Raj, সুন্দর সুন্দর ভিডিও করা আবার কাজ। আজকে একটা ভালোবাসা আবেগ কিনে ফেলছি, সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা ঢাকা থেকে নিয়ে আসলাম, Octopus Tripod. এটার মাধ্যমে আমি সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন আমার ভালোবাসার আবেগ, এটা আমি কিনে ফেলছি। তো আপনাদেরকে আমি এটার মাধ্যমে নতুন নতুন কিছু ভিডিও উপহার দিতে পারবো। আপনাদের ভালোবাসায় আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। এটা অনেক সুন্দর। আপনারা যারা ইউটিউবার বাইরে আছেন সবাই এটার মাধ্যমে আপনারা ভিডিও ভিডিও গ্রাফিক্স করতে পারবেন। তো আপনাদের অনুসারে আরও নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর জিনিস কিনবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো এটা কেনার আগে অবশ্যই এই ব্র্যান্ডটা কিনবেন। এটা এখানে লেখা আছে, দেখেন এটা কিভাবে এটা কি করতে হবে, এখানে সব কিছু আছে। গাছের সাথে বেঁধে আর ভিডিও কন্টেন্ট করতে পারবেন। I mean ফাইভের মধ্যে রাখি, সব কিছুর মধ্যে রেখে আপনার ভিডিও কন্টেন্ট করতে পারবেন। তো এই ভালোবাসা আবেগটা আমি আজ থেকে আমার এ আবেগ শুরু। এটা দিয়ে আমি আপনাদেরকে আরও নতুন নতুন কিছু ভিডিও উপহার দিতে পারবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও কন্টেন্ট দিতে পারি। তো আপনারা এই পর্যন্ত ভালো থাকুন, ঠিক আছে।